আপনারা সুশৃঙ্খলভাবে সবাই বসবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উত্তরা পশ্চিম থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব দলের নেতৃবৃন্দ আছেন, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় সাথীরা, আপনারা জানেন, দীর্ঘদিন এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় কারারুদ্ধ করে রেখেছিলেন। সেই বন্দি দশা থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন লন্ডনে। আপনারা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত চিকিৎসা শেষ করে দেশে এসে এই গণতন্ত্রের হাল ধরতে পারেন এবং এই দেশের মানুষের পাশে থেকে যেভাবে তিনি দীর্ঘ সময় জেলের মধ্যে বন্দী থেকেও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, তিনি আগামীতে বিএনপির হাল ধরবেন এবং এই দেশের 18 কোটি মানুষের পক্ষে থেকে মানুষের সেবা করবেন। সেই জন্য তার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনারা সকলেই সুশৃঙ্খলভাবে বসেন। ধন্যবাদ সবাইকে।